Big outside edge. Very good bowling. Now then, Shakib, he's too good.
থরু, এই পিচ্চির সাথে আমি কি খেলবো? প্রিয় দর্শক, পিচ্চির বলে একরকম তুফানি ব্যাটিং করলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। যেদিক দিয়ে বল আসছে ঠিক সেদিক দিয়েই চার ছক্কার তুফানি ব্যাটিং করলেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। হ্যাঁ, হয়তো আবার চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পারেননি, কিন্তু বিদেশি লিগ কাঁপিয়ে বেড়েছেন এই বাংলাদেশি অলরাউন্ডার ওরফে বিশ্বসেরা অলরাউন্ডার। যেখানে অবাক হয়ে গেছে প্রতিটি বলার সাকিবের এই বয়সে এসে এরকম তুফানি ব্যাটিং করা দেখে। আসে না, বুড়া হয়েছি তো কী হয়েছি, কিন্তু ট্রেনিং বলি নেই, এটির জন্য দেখিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। বিশাল বড় বড় চার ছক্কা। আর মনে মনে বলতে থাকে, থুর কই এসি খেলতে, আমার হাঁটুর বয়সী পোলানদের সাথে খেলতে এসি, থুত জমতাছে না খেলা, আর ভালো ভালো বলার দরকার। প্রিয় দর্শক, এরপর যেটি করলেন সাকিব আল হাসান পুরো একবার অসাধারণ। তখন আর পিচ্ছি বলার নয়, বড় বড় বলারদের বলে ঠিক এভাবে পিছন দিয়ে চার ছক্কা মারলেন সাকিব আল হাসান, যেটি কিনা অবিশ্বাস্য, অতুলনীয়। চেয়ে চেয়ে শুধু দেখছিল আম্পায়ার এবং অন্যান্য ফিল্ডার বলার সকলেই। এরপর সেলিব্রেশন তো আছেই সাকিবের। এরপর আবারও তুফানি ব্যাটিং করলেন সাকিব, যেটা কিনা ডাইরেক্ট একবার পিছন দিয়ে চলে যায় এবং চার হয়ে যায়। আর এরপর একের পর এক চার ছক্কা দেখে অবাক হয়ে যায় সে বোলারগুলো, কীভাবে এরকম ব্যাটিং করছেন। সাকিবের কথা হচ্ছে, বুড়ো হয়েছি তো কী হয়েছি, কিন্তু ট্রেনিং বলি নাই, এটি যেন দেখিয়েছেন এই মাঠের মধ্যে তুফানি ঝরোয়া ব্যাটিংয়ের মাধ্যমে। সাকিব মানেই অন্য কিছু, অন্য কিছু সাকিব, সাকিব মানেই বিশ্বসেরা অলরাউন্ডারের এক নম্বর খেলোয়াড়। প্রিয় দর্শক, এরকম একের পর এক চার ছক্কা খেয়ে পুরো একবার হতাশ হয়ে যায় প্রতিটি বোলার। এরপরে যেন থামছিলেন না এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। অসাধারণ অসাধারণ পিছন দিয়ে শট। এরপর কিন্তু শেষ পর্যন্ত সাকিব আর মাঠের মধ্যে টিকতে পারলেন না। শেষ পর্যন্ত সাকিব আল হাসান অসাধারণ একটি পার্টনারশিপ করে একবারে আউট হয়ে যান। কিন্তু সাকিব আল হাসানের এরকম তুফানি ব্যাটিং অবিশ্বাস্য, অতুলনীয় থাকবে এই ম্যাচের মধ্যেই। সাকিব যে সেরা সেরা তা প্রমাণ করে দিয়েছেন এই বুড়ো বসে এসে এই ম্যাচের মাধ্যমে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে আপনার কীরকম লাগে কমেন্ট করে জানিয়ে দিন। এই বিশ্বসেরা অলরাউন্ডার হচ্ছে বাংলাদেশের একটা রত্ন। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।